সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সন্ধ্যা থেকেই সোহরাওয়ার্দীতে আসতে শুরু করেছেন নেতাকর্মীরা। ট্রেনের বত্রিশ লাখ টাকা ভাড়া অগ্রিম পরিশোধ করেছে জামায়াত ইসলামী। জিয়া রাজাকারকে প্রধানমন্ত্রী করে দল গঠন করেছেন, বিস্ফোরক মন্তব্য ফয়জুল করিমের। গোপালগঞ্জে হামলার পর আওয়ামিলিগ তওবার সুযোগও হারিয়েছে, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। পিআর পদ্ধতি খায় না মাথায় দেয়, কেউ বোঝে না, মন্তব্য বিএনপি নেতা সালাউদ্দিনের। যারা পিআর বোঝে না তাদের রাজনীতি করার দরকার নেই, মন্তব্য নুরুল হক নূরের। Bangladesh এ আসন্ন নির্বাচনকে স্বাগত জানালো ভারত। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সন্ধ্যা থেকেই সোহরাওয়ার্দীতে আসতে শুরু করেছেন নেতাকর্মীরা। শনিবার Bangladesh জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এই সমাবেশ আগামীকাল দুপুর দুইটা থেকে শুরু হওয়ার কথা থাকলেও শুক্রবার সন্ধ্যা থেকেই নেতাকর্মীরা উদ্যানে জড়ো হতে শুরু করেছেন। এরই মধ্যে দেশের নানা প্রান্ত থেকে দলটির নেতাকর্মীরা ঢাকায় পৌঁছাতে শুরু করেছেন। শুক্রবার সন্ধ্যার পর থেকেই সোহরাওয়ার্দী উদ্যান ও আশপাশের এলাকায় দেখা গেছে নেতাকর্মীদের সরব উপস্থিতি। অনেকেই রাতের আগেই সমাবেশ স্থলে এসে অবস্থান নিয়েছেন। সন্ধ্যায় উদ্যানের মাঠেই মাগরিবের নামাজ আদায় করতে দেখা যায় অংশগ্রহণকারীদের। সরজমিনে ঘুরে দেখা গেছে শাহবাগ, টিএসসি, দোয়েল চত্বর, কাকরাইল ও মৎস্য ভবন এলাকায় ছোট ছোট দলে বিভক্ত হয়ে জামায়াতের নেতাকর্মীরা সোহরাওয়ার্দী উদ্যানের দিকে অগ্রসর হচ্ছেন। কারো হাতে ছিল দলীয় প্রতীক দাঁড়িপাল্লা, অনেকের গায়ে ছিল সাদা গেঞ্জি যেখানে লেখা তারুণ্যের প্রথম ভোট জামায়াতের পক্ষে হোক এবং দাঁড়িপাল্লায় ভোট দিন। ঢাকার বাহির থেকে আগত একদল নেতাকর্মী জানান, সমাবেশ শুরু হবে শনিবার সকাল থেকেই, যানজট সময় বাঁচাতে আমরা একদিন আগেই চলে এসেছি। ট্রেনের বত্রিশ লাখ টাকা ভাড়া অগ্রিম পরিশোধ করেছে জামায়াত। জামায়াত ইসলামীর আগামীকাল উনিশ জুলাইয়ের সমাবেশ উপলক্ষে দলটির আবেদনের প্রেক্ষিতে চার জোড়া বিশেষ ট্রেন পরিচালনার অনুমোদন দিয়েছে Bangladesh রেলওয়ে। এই বিশেষ ট্রেনের ভাড়া বাবদ জামায়াত বত্রিশ লাখ টাকা অগ্রিম পরিশোধ করেছে বলে জানিয়েছে রেলপথ মন্ত্রণালয়। এদিকে এই সিদ্ধান্তকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা বিভ্রান্তিমূলক প্রচারণা লক্ষ্য করা যাচ্ছে উল্লেখ করে মন্ত্রণালয় বলেছে, বিশেষ ট্রেন পরিচালনার ফলে রেলের স্বাভাবিক নিয়মের কোনো ব্যত্যয় ঘটেনি। শুক্রবার সন্ধ্যায় রেলপথ মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা রেজাউল করিম সিদ্দিকীর পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই কথা জানানো হয়।
জিয়া রাজাকারকে প্রধানমন্ত্রী করে দল গঠন করেছেন, বিস্ফোরক মন্তব্য ফয়জুল করিমের। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাজাকারকে প্রধানমন্ত্রী করে রাজনৈতিক দল গঠন করেছেন বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। বৃহস্পতিবার ময়মনসিংহের ত্রিশাল উপজেলার দরিরামপুর সিএনবি মাঠে এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম এ মন্তব্য করেন। রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবি এবং ইসলাম বিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদে এ জনসভার আয়োজন করে ইসলামী আন্দোলন bangladesh. ফয়জুল করিম বলেন, জিয়াউর রহমান কাদের নিয়ে দল গঠন করেছেন জানেন? শাহ আজিজ, তিনি ছিলেন এক নম্বর রাজাকার। জিয়াউর রহমান তাকে প্রধানমন্ত্রী বানিয়েছিলেন, অথচ আজ বিএনপি স্লোগান দেয় এই দেশে রাজাকার থাকবে না, কি আজীব জাহেল। আওয়ামী লীগের আওয়ামী লীগের বিএনপির উপর ক্ষোভটাই ছিল জিয়াউর রহমান রাজাকারকে প্রতিষ্ঠিত করেছিলেন, অথচ এখন নিজেরাই নিজেদের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। বিএনপিরা জানেই না তাদের নেতার প্রাইম মিনিস্টার কে ছিলেন, কতজন মন্ত্রীতে কতজন রাজাকার ছিলেন, এরা জানেই না, স্লোগান দেয়। ফয়জুল করিম বলেন, যে স্লোগান ছিল আওয়ামী লীগের সেই স্লোগান এখন বিএনপির, যে স্লোগানের জন্য আওয়ামী লীগ ধ্বংস হয়েছে সেই স্লোগানের জন্য বিএনপিও ধ্বংস হবে। গোপালগঞ্জে হামলার পর আওয়ামিলিগ তওবার সুযোগও হারিয়েছে মন্তব্য হাসনাতের। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের উপর হামলার পর আওয়ামিলিগ তওবা করার সুযোগও হারিয়েছে বলে মন্তব্য করেছে দলটির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। শুক্রবার বিকেলে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসাবে নারায়ণগঞ্জের চাষাড়ায় এক সমাবেশে তিনি কথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, আওয়ামী লীগের পতন হয়েছে অভ্যুত্থানের মধ্য দিয়ে, সুতরাং আওয়ামী লীগের তওবার যে সুযোগ ছিল গত পরশুদিন গোপালগঞ্জের ঘটনার পর সেই সুযোগ আর নেই। মনে রাখতে হবে, কেয়ামত হওয়ার পর তওবা কোনো কাজে লাগে না। আওয়ামী লীগকে অনেক সুযোগ দেয়া হয়েছিল। গোপালগঞ্জে হামলার প্রসঙ্গ টেনে তিনি বলেন, গোপালগঞ্জে সেদিন আমাদের উপর যে হামলা হয়েছিল, যারা ওই হামলার পক্ষে কথা বলেছেন, যারা খুনিদের পক্ষে কথা বলেছেন, আওয়ামী লীগের ডেড লিস্টে তারা নেই। কিন্তু আওয়ামী লীগের পুনর্বাসন আমাদের মৃত্যু পরোয়ানা নিয়ে আসে, সুতরাং আপনি যেভাবে সুশীলতা দেখাতে পারেন আমি সেভাবে দেখাবো না। পিআর পদ্ধতি খায় না মাথায় দেয় কেউ বোঝে না, মন্তব্য বিএনপি নেতা সালাউদ্দিনের। জনগণকে সঙ্গে নিয়ে ফেসিবাদ বিরোধী ঐক্য ধরে রাখতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, পিআর পদ্ধতিতে নির্বাচন ও স্থানীয় নির্বাচন যারা চান তাদের অসৎ উদ্দেশ্য আছে। যারা বিভ্রান্তির মধ্য দিয়ে নির্বাচনকে পিছিয়ে দিতে চান তারা স্থানীয় ও পিআর পদ্ধতিতে নির্বাচন চান। পিআর পদ্ধতি খায় না মাথায় দেয় কেউ বোঝে না।
যারা পিআর বোঝে না তাদের রাজনীতির দরকার নেই, মন্তব্য নুরুল হক নূরের। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, যারা সংখ্যানুপাতিক পদ্ধতিতে পিআর নির্বাচন বোঝে না তাদের রাজনীতি করার দরকার নেই, যারা বোঝে তারাই রাজনীতি করবে। শুক্রবার বিকেলে ফেসিবাদী রাষ্ট্র কাঠামোর বিলোপ এবং শাসনতন্ত্র পরিবর্তনের জন্য পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি জানিয়ে মেরুল বাড্ডায় ছত্রিশ জুলাই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রতিরোধ স্মরণে আয়োজিত সমাবেশে তিনি এসব কথা বলেন। গোপালগঞ্জে এনসিপির নেতাকর্মীদের উপর হামলার নিন্দা জানিয়ে নুরুল হক নূর বলেন, গণ অভ্যুত্থানের অংশীজনের বিভাজনের ফলে পতিত ফেসিবাদ আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। গোপালগঞ্জে তার আলামত দেখা গেছে। রাজনীতিতে নতুন দল এনসিপির উপর হামলা হয়েছে, এজন্য একতাবদ্ধ থাকতে হবে, তা না হলে আমরা পরাজিত হব। এ সময় রাজনৈতিক দলগুলো একে অন্যের প্রতি যেসব স্লোগান দিচ্ছে তার সমালোচনা করেন সাবেক এই ভিপি। তিনি বলেন, জঘন্য ও নোংরা ভাষায় সমালোচনা করলে রাজনীতিতে পরস্পরের প্রতি সহাবস্থান থাকবে না। Bangladesh এ আসন্ন নির্বাচনকে স্বাগত জানালো ভারত। ভারত Bangladesh এর আসন্ন নির্বাচনকে স্বাগত জানিয়েছে। এ বিষয়ে গতকাল পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, গণতান্ত্রিক দেশ হিসাবে আমরা নির্বাচনকে অবশ্যই স্বাগত জানাই। আমরা চাই গণতান্ত্রিক, শান্তিপূর্ণ, অবাধ, নিরপেক্ষ এবং অন্তর্মুখী নির্বাচন হোক। এই প্রথম ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় Bangladesh এর নির্বাচন নিয়ে প্রতিক্রিয়া জানালো। এছাড়া জয়সওয়াল গোপালগঞ্জের ঘটনা নিয়েও কথা বলেন। তিনি উল্লেখ করেন, আমরা প্রতিবেশী দেশের ঘটনায় বিষয়ে নজর রাখছি। ভিসা সরলীকরণ বিষয়ে মুখপাত্র বলেন, প্রয়োজন ভিত্তিক ভিসা দেওয়া হচ্ছে, ছাত্র ও বিশেষ ক্ষেত্রে মেডিকেল ভিসা দেওয়া হচ্ছে। তবে ভিসার সংখ্যা কত সেটা তিনি বলেননি। এর সঙ্গে তিনি যোগ করেন, আমরা Bangladesh এর সঙ্গে গঠনমূলক ইতিবাচক সম্পর্ক গড়তে চাই। এ কারণেই দুই দেশের সর্বোচ্চ রাষ্ট্রনেতা পর্যায়ে বৈঠক হয়। পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি ঢাকা সফর করেন। পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে Bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনেরও বৈঠক হয়।